নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ, তার মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে বরিশাল বিভাগ, কারণ বরিশাল বিভাগে রয়েছে দান নদী খাল, এই তিনে বরিশাল। lonce ভ্রমণ করে আজকে আমি যাব বরিশালে। lonce ভ্রমণ করা খুবই আনন্দদায়ক একটি বিষয়। যদি আপনারা ইতিমধ্যে lonce ভ্রমণ না করে থাকেন তাহলে বুঝতেই পারবেন না বিকেলবেলাটা lonce ভ্রমণ করা কতটা আনন্দদায়ক। আজকে আমি যেই লঞ্চটে উঠেছি এই লঞ্চটা জীর্ণশীর্ণ এবং ছোট একটি lonce, যার জন্য এই লঞ্চটা সুন্দর লাগছে না। তবে বরিশাল বিভাগে রয়েছে সবচেয়ে লাক্সারি এবং সুন্দর সুন্দর lonce. যাই হোক, বিকেলবেলা খুব সুন্দর ওয়েদার এবং সূর্য, লঞ্চের একদম সামনে দাঁড়িয়ে তীব্র বাতাসের মধ্যে বাতাস খেতে খুবই ভালো লাগছে। lonce ভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক এবং মজার। পরন্ত বিকেলে একদিকে সূর্য ডুবে যাচ্ছে, অন্যদিকে তীব্র বাতাস, তার মধ্যে নদীর মাঝে আমি দাঁড়িয়ে আছি। একবার ভাবুন কত সুন্দর এই বিউটি। যদি আপনি ইতিমধ্যে এই ধরনের ভিউ উপভোগ করে না থাকেন তাহলে আপনার জীবনের অর্ধেক আনন্দই বৃথা গেছে। এই লঞ্চগুলো শুধু আমাদের বাড়ি পৌঁছে দেয় না, আমাদের পৌঁছে দেয় একদম নারীর কাছে। অর্থাৎ এই লঞ্চে করে আমরা চলে যাই আমাদের গ্রামের বাড়ি। বাইরে বাই জানালার পাশে দাঁড়ালে বাতাসের জন্য আর কিছুই শোনা যায় না, শুধু শো শো আওয়াজ আসে এবং নদীর ঢেউগুলো দেখতে খুবই চমৎকার লাগে। তবে এই বাতাসগুলো হচ্ছে একদম বিশুদ্ধ অক্সিজেন, যেটার মধ্যে কোনো ভেজাল নেই। শহরের ভেজাল বাতাস নিতে নিতে একদম চুলের অবস্থা শেষ হয়ে গেছে, তাই তো যাচ্ছি একটু পিওর অক্সিজেন শোষণ করতে। দেখুন লঞ্চের ভিতরটা খুবই সুন্দর। এই লঞ্চের নিচে হচ্ছে ডেক, অর্থাৎ আপনি বসেও আসতে পারবেন, শুয়েও আসতে পারবেন। দেখুন লঞ্চের পাশটা কত সুন্দর লাগছে। আজকে আকাশটা মেঘলা ছিল, তাই আকাশের রঙে সাজিয়েছে নদীর পানিও। খুব চমৎকার লাগতেছে আমার কাছে। বাইরে ভাই বিশ্বাস করাইতে পারবো না, যদি আপনি এইখানে থাকতেন তাহলে আপনি বুঝতে পারতেন এই ভিউ কত সুন্দর। হাজার কোটি টাকার দামি এই ভিউ। দেখতে দেখতে একদম পরন্ত বিকেল চলে আসছে, অন্যদিকে সূর্য ডুবে ডুবে যাচ্ছে এই অবস্থা। দেখুন এই ভিউটা কত সুন্দর, বলে বোঝাতে পারবো না এরকম ভিউ উপভোগ করতে কি পরিমাণ ভালো লাগে। যদি আপনি এই ধরনের ভিউ উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে lonce ভ্রমণ করতে হবে এবং চলে যেতে হবে আমাদের বরিশাল বিভাগে। আলহামদুলিল্লাহ, অতিথি আপ্যায়নের সেরা আমাদের বরিশাল বিভাগ, তাই বরিশাল বিভাগে আসার আমন্ত্রণ রইল।